কোনো যুবকে নিজের মা তৈয়া বাবা তৈয়া বিয়া করিয়া বেটি লইয়া হাইলাকান্দি টাউন যারায়, লালা বাজারও দাঁড়ায়, আলগাপুর বাজারও বাড়াঠির রায়। ও যুবক, তোমারে আমি জাবির হুসাইনের জীবন তাকি হইয়ার। আরে ভাই, আমার বাড়ির মধ্যে ও মানুষটারে জিকার করে একলা ইনকাম আমি করি, এর বাদেও আল্লাহ খেয়রের সামনে মাথা নত করায় নাই, আজ পর্যন্ত করছে না, কিয়ামত পর্যন্ত যতদিন বাঁচিমু আশা করি আর জীবনে করতো না। ও দোয়া খান তা আল্লাহর আদালত করিও। মারে খাওয়াইলে কমে না, বাবারে খাওয়াইলে কমে না, বইনার বাগনিরে খাওয়াইলে কমে না। বায়ান যতদিন তোমার গরো খাইবা অতদিন আল্লাহর রহমত বেশ বেশ হইয়া তোমার বাড়িতে আয়। মা বাপ যতদিন তোমার মাঝে খাইয়া দাইয়া বড় ইন্দেওয়াই অতদিন আল্লাহর রহমতর ভান্ডার বরকতর ভান্ডার তোমার গরো ঢুকে। আর যেদিন তোমার টুন্ডির কথা শুনিয়া তোমার বড় কথা শুনিয়া রে ভাই, এদিন মারে বাড়ির তৈয়া বাবারে বাড়ির মধ্যে তৈয়া হাইলাকান্দিত আলগা খারায় বাড়াটিয়ার ওরায় বাউটার মতো দিন দেখি খাটারায়। মনে করিও তোমার হায়াত আল্লাহ মোহর মারি দিছে, তোমার রিজেকও আল্লাহ মোহর মারছে। তোমার জিন্দেগি থাকি যখন তুমি যাইবাই বেইজ্জত হইয়া জমিন থাকি বিদায় নিবাই। আলহামদুলিল্লাহ।